হকারি অবস্থা আছে, মানুষের কাজ হয় না। আমার বাড়িতে যাবেন, কত সেবা যত্ন নিয়ে আসবে, ভালো করে ইয়ে দিবি। কিন্তু একটা প্রদক্ষ 5 মিনিটে আসল পরিচয়, 10 মিনিটে।
কি নাম করলেন? কি নাম করলেন?
আমার নাম বক্কর, গেঞ্জি কাট দিয়ে আমি মজমা করি ভাই। এরপর 5 মি হেলিকপ্টার মহিষখালী গাইবান্ধা, এটা ঠাকুরগা পঞ্চগা, এরপরে ঔবারে আজিতপুর সেলবাড়ি, এলে তো বকরের কথা ভাই। রাজশাহী, যশোর, বরিশাল আছে কুলিয়াঘাট আমাদের এলাকার, আমার ডিস্ট্রিক্টের হাট। এটা দেখবেন এই ডিস্ট্রিক্টের আর কুলিয়াঘাট বহুদিন আগে আসছিলাম। ওই ধরো অনার্স চেয়ারম্যান আসলো, অনার্স চেয়ারম্যান সেই ওই যে তারপর এবার ইয়ে ধরলে আগের কার মানে হাট বাজার শুনবা, সেই আম্বলের লোক যাওয়া ঢুকছিলাম। তারপরে ওই যে ফের মেকারামের লক্ষ্মী ডাক্তার, ফের ওই যে সিবিন দালাল বড় বাড়ি উঠবে তাহলে ভালো ভালো না মহেন্দ্র আনোয়ার সাহেবের বাড়ি লালমনিরহাট এলে অনেক অনেক ভালো এলে বাড়ি এখন আমি দিন যাচ্ছিলাম। আমার থেকে ভাই আমার তো তাবিজ চাইবেন ওষুধ দেন ভাই, আমি তাবিজ বিক্রি করি। এই যন্ত্র কটা দেখাই ভাই, তোমার একটা মহাপালে তোমার একটা বিবেক হবে, তো এই সাপুরিয়াটা দেখায় এই ছেলেটা এমনি 10-20 টাকা খাবার দিলে কোনো ফুরাবে না। আমার নাতের নাই ভাই, এই সাপুরিয়া জন্তুগুলো দেখাই, এই জন্তু কটা খাবার দেওয়া লাগে। হয়তো আপনার একটা বিবেক হবে, তবে এই সাপুরিয়াটা তাবিজ বেচবে না, ওষুধ হয়তো তোমাদের সত্য কথা কয়ে নেবো।
এ যাকে এটা বড় আছে রে,
আর কারো যদি রোগ থাকে সেই হতবাদ ফোন নম্বরটা হয়তো নিয়ে যাবেন। বাড়িটা আমার চাকলা শিয়ালখোয়া কালীগঞ্জ থানা, জেলা লালমনিরহাট।
বিশাল।
ঠিকানা আমার চাকলা সিনেমা হলের সাথে, শিয়ালখোয়া চাকলা সিনেমা হলের সাথে।
ওটার থেকে এটা অনেক ছোট।
আমার নাম বক্কর। আমার ফোন নাম্বারটা 01721524555।
ও
হ্যাঁ, নাম্বারটা ভালো করে সংগ্রহ করবেন, হয়তো একবার 01721524555 এই নম্বরে যোগাযোগ করবেন।
ও জিনিসে আর দিক সমস্যা নাই, আমাকে তোরা স্কুল আছে না, ফুটবল খেলা গিয়ে পাবি।
যেগুলো টিউমার, অশ্ব, টনসিল, অ্যালার্জি, ডায়াবেটিস, নাকের মাংস, তার হাঁপানি, শ্বাস, আসল ম্যাচ, মাছ কাটা, যে কোনো সমস্যা, যে কোনো হাঁপানি, আসতে যাও, এই ধরনের রোগী থেকে তা যাই হোক যোগাযোগ করবেন।
দিব না, কামড় দিব না। দেখ দেখ দেখ, পানা বাড়িয়েছিল।
বাইরে আমার দেশি লোক হয়তো লালমনিরহাটে 20 বছর 30 বছর যারা আমার আগে দেখছেন কাজ করা, বিটিআর গোসলা বাজারে, হয়তো তারপরে আর ওই যে ডালপট্টি মিশন রোড এর লেভেল জায়গা দিলে দেখছেন 30 বছর 25 বছর আগে, 35 বছর তাদের কল লাগে।
আকর্ষণ দেখছেন তো, আকর্ষণটা দেখেন, বাড়ি দিবে না কিরে মামু, আকর্ষণটা দেখ।
এ বন্ধু এইবার রেডি হয়ে যাও, রেডি হয়ে যাও, এবার খান শুরু হয়ে গেছে, এবার খান শুরু হয়েছে। আরে আরে ভাইয়া কি কই, আরে ঢোড়া সাপ আসলো, আরে আরে দাও, আরে দাও, আরে
সাপ
ভাইয়া হয়তো মনে করো খালি তিনটা দল এরকম তিনটা বাক্স ভাই, বড় বাক্স তিনটা আছে ভাই, খালি ছোট মোটো এক না খালি নামছে। দাঁড়া দাঁড়াও না, দাঁড়া, কামড়া কামড়ি করিস না, ওই মারামারি করবে না দুজনে বাকলা।
তাইলে এত সাহস পাই, ওটা তো আরো বড় রে, ওটা খোলাস পারলি।
ঘুমাইলে হবে, বলে ঘুমাইলে ঘুমাইলে বন্ধু পান খাইলে না, এই গান তো আর হয় না। আছে সাত ঘুমাও মাকড়া কে মাছ মাতিছিস।
যাই হোক, থালা ধরে দেখো দাদা, একটা মাসুমের হাতে একটা তালি লাগান তো দেখি, তালি লাগান তো দেখি। ওই, আরে, হ্যাঁ, আরে, আরে, দুজনে মারামারি কর। যাই হোক দাদু ভাই, আর একটা কাল সাপ দেখাবো ভাই, বিষাক্ত সাপ একটা দেখাবো।
হ্যাঁ, দুইটা বাইর করো।
বিএসএফ খুব বিষ। এ ভাই, মোটা টান দেবে না, হয়তো আল্লাহর নাম কওয়া টান।